সে এখনো বেঁচে আছে। কলিযুগের অন্তিম সময়ে সে ফিরে আসবে। অশ্বত্থামা, তুমি চিরকাল অভিশপ্ত হলে।
তুমি কি কখনো ভেবেছ এমন কেউ কি আছে যে যুগের পর যুগ ধরে পৃথিবীতে বিচরণ করছে, যে চেয়েছিল বীর হতে কিন্তু হয়ে উঠল এক চিরন্তন অভিশাপের প্রতীক? কেউ কি সত্যিই মৃত্যুকে জয় করতে পারে, নাকি সে জয় এক ভয়ঙ্কর শাস্তিতে পরিণত হয়? এই গল্প এক এমন যোদ্ধার যার নাম উচ্চারণ করলেই এক অমোঘ শূন্যতা নেমে আসে। এক অভিশপ্ত আত্মা যে রাতের আধারে কেবল একলা কাঁদে, তার ক্ষতবিক্ষত দেহে আজও রক্ত ঝরে। যখন মহাকাব্যিক সময় চলছিল, যখন পৃথিবীতে ধর্ম আর অধর্মের মধ্যে যুদ্ধের প্রস্তুতি হচ্ছিল, তখনই জন্ম নিলেন অশ্বত্থামা, গুরু দ্রোণাচার্যের একমাত্র পুত্র, শক্তিধর মহাদেবের বরপুত্র। একদিকে প্রতিভা, অন্যদিকে নিয়তির নির্মম পরিহাস। ছোটবেলা থেকেই যুদ্ধই ছিল তার ধ্যানগান। দ্রোণ বলতেন, তুমি হবে অমর, তুমি হবে শ্রেষ্ঠ। কিন্তু কি সত্যিই সেই অমরত্ব আশীর্বাদ ছিল, নাকি তা ছিল এক অভিশাপ? অশ্বত্থামা ছিলেন রুদ্রের অংশ। জন্ম থেকেই তিনি ছিলেন এক অসাধারণ শক্তিধর যোদ্ধা। কিন্তু সেই শক্তিই কি একদিন তার সর্বনাশ ডেকে আনবে? কুরুক্ষেত্রের সেই ভয়ঙ্কর যুদ্ধে অশ্বত্থামা ছিলেন কৌরব পক্ষে। তিনি জানতেন ধ্বংস আসন্ন। তিনি দেখেছিলেন নিজের সেনাদের একের পর এক পতন। কিন্তু সবচেয়ে বড় আঘাত আসে যখন দেখে এক চতুর কৌশলে তার পিতা দ্রোণাচার্যকে হত্যা করা হয়েছে। তুমি কি কখনো কল্পনা করতে পারো, একজন যোদ্ধার চোখের সামনে তার পিতাকে কৌশলে বিভ্রান্ত করে হত্যা করা হচ্ছে? অশ্বত্থামা নিহত, এই শব্দগুলি যখন বাতাসে ছড়িয়ে পড়েছিল, তখনই দ্রোণাচার্য মনে মনে ভেঙে পড়লেন। যুধিষ্ঠির সত্যবাদী, কিন্তু সেই সত্যে ছিল এক ধোঁকা। অশ্বত্থামা তখনও জীবিত, কিন্তু সেই একই নামে এক হাতি নিহত হয়েছিল। সেই কথা তার পিতা বিশ্বাস করে অস্ত্র ত্যাগ করলেন। আর সেই মুহূর্তে ধৃষ্টদ্যুম্ন, যিনি ছিলেন দ্রুপদের পুত্র, তিনি এগিয়ে এলেন এবং এক নির্মমভাবে দ্রোণাচার্যের মস্তক ছিন্ন করলেন। অশ্বত্থামা যখন শিবিরে পৌঁছালেন তখন সব শেষ। রক্তাক্ত পিতার দেহ পড়ে আছে ধুলোয়। সেই মুহূর্তে তিনি কি অনুভব করেছিলেন? তোমরাই বলো, যদি তোমার চোখের সামনে এমন কিছু ঘটে তুমি কি করতে? অশ্বত্থামার মনের ভেতর তখন একটাই শব্দ ধ্বনিত হচ্ছিল, প্রতিশোধ। সেই রাতটি ছিল নিকষ কালো। আকাশে চাঁদের আলো নেই, চারিদিকে কেবল মৃত্যুর ছায়া। প্রতিশোধের আগুনে পুড়ছিলেন অশ্বত্থামা। তিনি সিদ্ধান্ত নিলেন, আজ তিনি একাই ধ্বংস করে দেবেন পাণ্ডবদের। কিন্তু নিয়তি তার জন্য আরও বড় অভিশাপ লুকিয়ে রেখেছিল। কৃপাচার্য ও কৃতবর্মার সঙ্গে তিনি প্রবেশ করলেন পাণ্ডব শিবিরে, কিন্তু ভুল করলেন এক মারাত্মক। পাণ্ডবদের পরিবর্তে তিনি হত্যা করলেন দ্রৌপদীর পাঁচ পুত্রকে। নিষ্পাপ শিশুদের রক্তে রঞ্জিত হলেন তিনি। পরদিন ভোরে যখন দ্রৌপদী সেই ভয়ঙ্কর দৃশ্য দেখলেন, তখন তার কান্নায় কেঁপে উঠল আকাশ বাতাস। পাণ্ডবরা প্রতিশোধ নিতে শপথ করলেন।
অশ্বত্থামা পালিয়ে গেলেন, কিন্তু তিনি জানতেন এ যাত্রা শেষ হবে না। শেষ পর্যন্ত পাণ্ডবরা তাকে খুঁজে পেলেন। তিনি তখন ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করলেন। কৃষ্ণ তখন তাকে থামানোর জন্য চেষ্টা আর বলল, তুমি কি জানো ব্রহ্মশির একবার ছুড়ে দিলে তা ফেরানো যায় না? কৃষ্ণ তাকে অস্ত্র ফিরিয়ে নিতে বললেন, কিন্তু তিনি পারলেন না। অবশেষে কৃষ্ণ তাকে এক ভয়ঙ্কর শাস্তি দিলেন। তুমি চিরজীবন বেঁচে থাকবে, কিন্তু এ জীবন হবে যন্ত্রণার। তার কপালে জেগে উঠল এক অভিশপ্ত চিহ্ন। ক্ষত শুকাবে না, রক্ত পড়তে থাকবে অনন্তকাল। তিনি পৃথিবী ভ্রমণ করবেন এক প্রেতাত্মার মতো। তবে কি তিনি এখনও বেঁচে আছেন? সময় কেটে গেছে সহস্র বছর। কুরুক্ষেত্র এখন ইতিহাস, কিন্তু অশ্বত্থামা, লোককথা বলে তিনি আজও জীবিত। গভীর অরণ্যে, নির্জন গুহায়, হয়তো হিমালয়ের কোনো এক রহস্যময় স্থানে ঘুরে বেড়াচ্ছেন। একজন সাধু একবার বলেছিলেন, আমি তাকে দেখেছি, তিনি এসেছিলেন, ক্ষতচিহ্ন থেকে আজও রক্ত ঝরছে। আরেকটি কৌতূহল, তুমি কি জানো ভারতে এমন কিছু জায়গা আছে যেখানে নাকি কেউ একজন এসে নিয়মিত পুজো দিয়ে যান, কিন্তু তাকে কেউ কখনো দেখতে পায় না? তবে কি সত্যিই তিনি এখনো বেঁচে আছেন? আর যদি সত্যিই কলিযুগের শেষ প্রান্তে ফিরে আসেন, তবে কি হবে? যদি তিনি ফিরে আসেন, তবে কি নিয়ে আসবেন, ধ্বংস নাকি মুক্তি? যদি একদিন তুমি হঠাৎ শুনতে পাও অশ্বত্থামা ফিরে এসেছে, তবে তুমি কি করবে? এমন আরও অবিশ্বাস্য গল্প ও মহাকাব্যের অজানা সত্য জানতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে। তুমি কি প্রস্তুত মহাভারতের গোপন অধ্যায় উন্মোচন করতে? তাহলে বেল আইকন চাপতে ভুলো না, কারণ সামনে আরও অনেক চমক অপেক্ষা করছে। এখনই কমেন্ট করো, তুমি কি বিশ্বাস করো অশ্বত্থামা আজও বেঁচে আছেন?